বাংলায় তো কোনো চাকরি নেই, ঠিক আছে? বাংলায় আমার মনে হয় দিদিকে বলতে হবে যে আমাদের নতুন প্রজন্মকে চাকরি দিন, কোনো ইন্ডাস্ট্রি তৈরি করুন। এটা আমি দিদিকে সবসময় বলি, দিদির কাছে গিয়ে বলতে হবে এবার, দিদি যদি সময় দেয় আমাদের। তো আমার মনে হয় এটা হওয়া উচিত। তা না হলে আমাদের যে প্রজন্ম, আমাদের যে সন্তান, আমাদের যারা নিচে ভাই বোন যারা আছে, তারা কিন্তু কেউ চাকরি বাকরি পাবে না। তাদের লাইফ কিন্তু খুবই স্ট্রাগল লাইফ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা যখন ওয়েস্ট বেঙ্গল থেকে বাইরে যাই, তখন আমাদের কিন্তু নানা ধরনের সম্মুখীন হতে হয়। ওয়েস্ট বেঙ্গল বললেই আমরা অনেক পিছিয়ে আছি, এটা কিন্তু মানতেই হবে, কেউ মানুক বা না মানুক। আমরা তো সারা সময় বাইরে বাইরে থাকি, আমাদের কিন্তু এই ফেসটা করতে হয়। যেহেতু আমরা সাধক লাইনে কাজ করি, আমাদের হয়তো ফেসটা কম, কিন্তু যারা সত্যিকারের এডুকেশন করে বাইরে চাকরি করতে গেছে, তাদের প্রথম যদি কেউ শোনে এটা পশ্চিমবাংলার লোক, তখনই ওদের হেয় করতে থাকে। দিদির কাছে করজোড়ে আবেদন নিবেদন করব, দিদি প্রজন্মকে নষ্ট করবেন না, এই প্রজন্মকে জাগো বাংলার হিসাবে জাগাতে হবে।